দর্শক, কেমন শিখতে পেরেছেন, কেমন লাগতেছে আমার এই ক্লাসগুলোর মাধ্যমে? তবে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাকে অনেকেই কল দিয়েছেন যে ভাই দুই বছর, তিন বছর, চার বছর হয়েছে আরবিতে কথা বলতে পারিনি। যখন আপনার কোর্সটি আমরা ক্রয় করেছি, আপনার বইটি আমরা মোবাইলে বুঝিয়ে নিয়েছি, আপনার ক্লাসগুলো দেখেছি, স্টাডি করেছি, you can believe me ভাই, এভাবে আমাকে বলেছেন যে এক মাসের ভিতরে কথা বলা শিখতে পেরেছেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। পবিত্র রমাদান মাসের শুভেচ্ছা সকলকে, আশা করি ভালো আছেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওটা ক্লিক করবেন। দর্শক, আমি এখানে আজকে যেই ক্লাসগুলো বা যে ক্লাসটি আপনাদের জন্য তৈরি করেছি, ভাই আসলে কি বলবো, আমার কাছে তো মনে হচ্ছে আমি আলহামদুলিল্লাহ অনেক অ্যারাবিয়ানের সাথে, অনেকের সাথে আরবিতে কথা বলেছি, সুন্দরভাবে নিজেকে কন্ট্রোল করতে পেরেছি, নিজের আরব দেশের আরবের পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়িয়ে নিয়েছি আমি আলহামদুলিল্লাহ। বাট আমার কাছে মনে হচ্ছে আরবিতে কথা বলা খুবই সহজ। আমি সেই চিন্তাধারা চেতনাকে কাজে লাগিয়ে আপনাদের জন্য একটি বই তৈরি করেছি আঞ্চলিক ভাষার অনুরূপ, এবং এই বইটি আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, কোনো লাইব্রেরিতে পাবেন না। বাট লাইব্রেরিতে অনেক বই আছে, সেটা শুদ্ধ ভাষার অনুরূপ, ডেফিনেটলি কারেক্ট। আমারটাও কারেক্ট, আমারটা কারেক্ট না। সর্বপ্রথম আমি এখানে যে বাক্যটি লিখেছি, ইনতা পাক্কের, আমি একটু ক্লাসের বাইরে যাই। এখন আমি যদি বলি ইনতা পাগল, আমি যদি বলি ইনতা পাগল মানে তুমি পাগল, তাহলে কি হবে না? অবশ্যই হবে। দর্শক, আমি যদি বলি ইনতা তাখের, এখন দেখেন বইয়ের ভাষায় যদি আমি বলতে যাই ইনতা তাখের, ইনতা মানে কি তুমি, তাখের মানে দেরি, তার মানে তুমি দেরি, এটাই তো বোঝাচ্ছে। যেমন বলি ইনতা বাকার তুমি গরু, তখন কিন্তু ঠিকই ওইটা হয়ে যাবে ইনতা বাকার তুমি গরু। কিন্তু যখন আবার বলি বলবো ইনতা তাখের তুমি দেরি, তো এটা সবাই বলবো কি তুমি দেরি, এটা কোনো বাক্য হতে পারে? যদি বলি ইনতা কলম, তখন এটা বলবে যে তুমি কলম। দর্শক বুঝতেছেন আশা করি। সো এই আরবিতে যখন আপনি কথা বলবেন আঞ্চলিক ভাষায় এরকম শর্টকাটে কথা বলবেন, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, শব্দের সাথে শব্দ মিলিয়ে। দর্শক, আমি এগুলো কেন বলতেছি? আমি এগুলো বলার উদ্দেশ্য হলো এই জন্যই, because অনেকেই এটাকে অনেক কঠিন মনে করতেছেন, আরবিতে কথা বলতে পারতেছেন না, এটা সেটা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। That's why just I am telling to you too much. If you take my advice, ইনশাল্লাহ you will be success within one month, within the one week or two weeks ইনশাল্লাহ। দর্শক, dear learners, you can believe me inshallah, and also you can buy my whole course. Just I made for you inshallah special a book, the two hundred faces, the very special book, how to make the Arabic sentence, how to say the Arabic conversation with anyone, with the Arabic citizen, with the foreigner. So you don't let as much as you can buy. দর্শক, তো আমি প্রথম যে বাক্যটি লিখেছি ইন the ফাক্কের, তুমি চিন্তা করো, ইন the ফাক্কের, ইন the ফাক্কের তুমি চিন্তা করে দেখো, ইন the ফাক্কের পাক্কের তুমি চিন্তা করো, ইন the ফাক্কের তুমি কি চিন্তা করতেছ? আশা করি বুঝতে পেরেছেন। ইন the ফাক্কের তুমি কি চিন্তা করতেছ? ইন the less ফাক্কের তুমি কেন চিন্তা করতেছ? সো আমরা এখানে পেয়েছি ফাক্কের মানে হচ্ছে চিন্তা করা, আর ইনতা মানে তুমি। ওকে, এখন আপনি যদি একটু পরিশ্রমী হয়ে থাকেন বা একটু যদি কষ্ট করতে চান, আপনি কি করবেন জানেন? আপনি বাক্য এইভাবে তৈরি করবেন। একটা কৌশল আপনাকে ধরিয়ে দিচ্ছি দর্শক, আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, একটা কমেন্টস করবেন আজকের এই ভিডিওটিতে, please my request all please, and আপনি আমার ফুল কোর্সটি ক্রয় করবেন I hope ইনশাল্লাহ। একটা কৌশল ধরিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে দেখেন, ফাক্কের মানে কি চিন্তা করা। আমি একটু আগে বলেছি ইনতা পাক্কের তুমি চিন্তা করে দেখো বা তুমি চিন্তা করিতেছ, ওকে ফাইন। ইনতা ফাক্কের তুমি কি চিন্তা করিতেছ? এখন দেখেন আপনি যদি একটু কষ্ট করেন, আপনি বাক্য এইভাবে তৈরি করবেন, সম্ভবত সেই খুব চিন্তা করতেছে। আমরা এরকম বলি না, সম্ভবত সে খুব চিন্তিত বা সম্ভবত সেই খুব চিন্তা করতেছে। তো সম্ভবত সম্ভবত এটার আরবি হচ্ছে মুমকিন। আগে খাতায় লেখেন মুমকিন হুয়া নফর ফাক্কের। হুয়া মানে সেই, নফর মানে লোক, ফাক্কের মানে চিন্তা করা। মুমকিন হুয়া নফর ফাক্কের, সম্ভবত সে চিন্তা করিতেছে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। আমরা আসলে মন চাচ্ছি কি জানেন, আমি ইনশাল্লাহ যদি এই যে প্রথম যে বাক্যটি লিখেছি ইনতা ফাক্কের, এই বাক্য দিয়ে আমি ঘন্টার পর ঘন্টা আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমি এই জন্য বলেছি আপনারা আমার কোনো ভিডিও স্কিপ করবেন না, আর যে কমেন্টস করবেন আমি শিক্ষক হিসেবে আপনার জন্য দোয়া করবেন করবো যখন দেখবো আপনার একটা কমেন্টস। ওকে, আচ্ছা এরপর লিখেছি কি হুনাক এস সগল ইনতাম। হুনাক, হুনাক মানে ওইখানে, মনে রাখবেন এস মানে কি, আবার শুনো মানেও কি, সগল মানে কাজ, ইনতা মানে তুমি, ওইখানে তোমার কি কাজ। হুনাক আমরা অনেক সময় বলি না যে আপনি ওখানে আছেন, আমি বলতেছি কোথায়, ওয়াইন ইনতা আপনি বলতেছেন ওইখানে আছি বা অমুক পাড়ায় আছি, অমুক দোকানে আছি, তো আমরা কি ওইখানে তোমার কি কাজ ওইখানে, তাহলে ওইখানে মানে হুনাক, হুনাক এস সগল ইনতা, এস সগল ইনতা, একটু ধাক্কায় দিবেন, সগল মানে কাজ, ইনতা মানে তুমি। ওকে, এরপর লিখেছি হুনাক ফি আশারান অপর। আমরা বলি না যে ওইখানে একশোটি চেয়ার আছে, ওইখানে একটা সাপ আছে, তাহলে ওইখানে ওইখানে মানে হুনাক, এইটা আপনাকে জানতে হবে।
ঠিক আছে? That you have to know. দে ওইখানে, ওইখানে that means the হুনাক। তাহলে হুনাক ফি ওইখানে আছে, কি আছে ভাই? যা আছে তা বলে দেন না ভাই। ওখানে বিড়াল আছে, ওখানে আমার ওয়াইফ আছে, ওখানে আপনার ওয়াইফ আছে, ওখানে আমার বাচ্চা আছে। ভাই এইভাবে বাক্য তৈরি করেন। আমি লিখেছি আশারা নফর, বাকিটা বললাম না। ওকে, এরপর লিখেছি কি উজরা লেশ জেহাদ। আমরা বলি না যে লেশ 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 কেন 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 আমি আসবো, কেন কেন মানে লেশ, উজরা মানে বাড়া, জেহাদা মানে বেশি, ওয়াজেদ মানে বেশি। লেশ জিয়াদা উজরা এভাবে বলতে পারেন, নো প্রবলেম। লেশ জিয়াদা উজরা, এত বাড়া কেন? সো ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে বাড়ার আরবি কি উজরা। উজরা মানে বাড়া, জেহাদা মানে বেশি, ওয়াজেদ মানে বেশি, লেশ মানে বেশি। ভাই শব্দের অর্থগুলো কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে, এরপর বাক্য তৈরি করবেন। ওকে, এরপর লিখেছি আমি কি বাড়া এত বেশি কেন, অলরেডি বলেছি। ওকে ফাইন। এরপর লিখবো ফকত ওয়াহেদ নফর রু, শুধুমাত্র একজন লোক যাবে। ফকত মানে শুধুমাত্র, বলি না যে শুধুমাত্র তুমি যাবা, শুধুমাত্র দশ টাকা দিব, ঠিক আছে? তাহলে ফকত ওয়াহেদ নফর, ফকত ওয়াহেদ মানে এক, নফর মানে লোক, রু মানে যাওয়া। ফকত ওয়াহেদ নফর রু, এর রুটা এখন ভবিষ্যতে গিয়েছে। ফকত ওয়াহেদ নফর রু, ওয়াহেদ নফর রু, শুধুমাত্র একজন লোক যাবে। এরপর লিখেছি এস অবলিক শুনো, এস মানে কি, শুনো মানেও কি, এস এস ফি, এস ফি কি আছে, দাখল সাইয়েরা, দাখল মানে গাড়ি, সাইয়েরা মানে সরি দাখল মানে ভিতর, সাইয়েরা মানে গাড়ি, মানে গাড়িতে কি আছে। এরপর লিখেছি কেফ রু, কেমন যাচ্ছে। আমরা আচ্ছা দাখেল, দাখে এস ফি কি আছে, দাখেল সাইয়েরা, দাখেল মানে ভিতর, সাইয়েরা মানে গাড়ি, গাড়ির ভিতরে কি আছে, রু মানে যাওয়া, কেফ মানে কেমন, কেফ রু কেমন যাচ্ছে। Thank.